আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের সংবাদ। তো সর্বপ্রথমে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি যে মুরগির প্রতি কেজি বেড়ে গেছে তিরিশ টাকা। কি কি মুরগি তিরিশ টাকা বেড়েছে, কি কি মুরগি দাম কমেছে আমরা জানিয়ে দিব এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনি যদি দেখেন তাহলে আপনারা জানতে পারবেন কোন মুরগির দাম বেড়েছে আর কোন মুরগির দাম কমে গিয়েছে। তো সর্বপ্রথম আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি পোলট্রি মুরগির বাজার। আজকে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার, আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় বাজার হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার। সেই বাজারে আজকে পাইকারি ব্রয়লার মুরগি গিয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি মুরগি গিয়েছে দুশো বিশ টাকা কেজি, লেয়ার মুরগি গিয়েছে তিনশো টাকা কেজি, কালার বার্ড গিয়েছে দুশো দশ টাকা কেজি। তাই এখন আপনাদেরকে জানিয়ে দিব কুমিল্লা ডিস্ট্রিক্টের পোলট্রি মুরগির বাজার। কুমিল্লা ডিস্ট্রিক্টে আজকে পোলট্রি মুরগি বাজার গিয়েছে একশো ছত্রিশ টাকা কেজি, ফেনীতে গিয়েছে একশো তিরিশ টাকা কেজি, চট্টগ্রামে গিয়েছে একশো আটত্রিশ টাকা কেজি, মৌলভীবাজার গিয়েছে একশো চল্লিশ টাকা কেজি, সুনামগঞ্জ গিয়েছে একশো বিয়াল্লিশ টাকা কেজি, সিলেট গিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, কিশোরগঞ্জ গিয়েছে একশো ছত্রিশ টাকা কেজি, নরসিংদী গিয়েছে একশো আটত্রিশ টাকা কেজি। এখন তো জানিয়ে দিচ্ছি ময়মনসিংহ ডিস্ট্রিক্টে আজকে বাজার গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি, টাঙ্গাইল গিয়েছে একশো তেত্রিশ টাকা কেজি, গাজীপুর গিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি, সিরাজগঞ্জ গিয়েছে একশো ছত্রিশ টাকা কেজি, বগুড়া গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি, গাইবান্ধা গিয়েছে একশো তেত্রিশ টাকা কেজি, রংপুর গিয়েছে যেটা দুই দুই কেজি সাইজ সেটা গিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, যেটা দুই কেজি পাঁচশো গ্রাম সেটা গেছে একশো পঞ্চাশ টাকা কেজি, যেটা তিন কেজি সাইজ সেটা গিয়েছে একশো পঞ্চান্ন টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব কুড়িগ্রাম জেলার আজকে মুরগির বাজার। কুড়িগ্রাম জেলাতে পোলট্রি মুরগি আজকে গিয়েছে একশো বিয়াল্লিশ টাকা কেজি। লালমনিরহাট জেলায় আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। মানিকগঞ্জ জেলায় আজকে গিয়েছে একশো উনচল্লিশ টাকা কেজি। পাবনায় গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি। রাজশাহীতে গিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
নওগাঁ গিয়েছে একশো ছত্রিশ টাকা কেজি। নাটোর গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি। চাঁপাইনবাবগঞ্জ গিয়েছে একশো সাতত্রিশ টাকা কেজি। পঞ্চগড় গিয়েছে একশো তেত্রিশ টাকা কেজি। ঠাকুরগাঁও গিয়েছে একশো বত্রিশ টাকা কেজি। দিনাজপুর গিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। নীলফামারীতে গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি। ঝিনাইদহ গিয়েছে একশো ছত্রিশ টাকা কেজি। মাগুরে গিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। ফরিদপুর গিয়েছে একশো আটত্রিশ টাকা কেজি। রাজবাড়িতে একশো চল্লিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি খুলনা, খুলনার বাজার আজকে গিয়েছে একশো সাতত্রিশ টাকা কেজি। সাতক্ষীরার বাজার গিয়েছে একশো আটত্রিশ টাকা কেজি। বাগেরহাট আজকে বাজার গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি। গোপালগঞ্জ একশো পঁয়ত্রিশ টাকা কেজি। পিরোজপুর গিয়েছে একশো বত্রিশ টাকা কেজি। ভোলা গিয়েছে একশো একত্রিশ টাকা কেজি। বরিশাল গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি। পটুয়াখালী গিয়েছে একশো বত্রিশ টাকা কেজি, যেটা দুই কেজি সাইজ, যেটা তিন কেজি আড়াই কেজি সেটা গিয়েছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দেব শরীয়তপুর আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো চল্লিশ টাকা কেজি। মাদাপুর মাদারীপুর গিয়েছে একশো বিয়াল্লিশ টাকা কেজি। এই ছিল আজকের সমগ্র বাংলাদেশের প্রতি জেলার খবর জানিয়ে দিলাম আপনাকে। তা এখন আপনাদেরকে জানিয়ে দিব সোনালী মুরগি এবং কালারবাট মুরগি কোন জেলায় কত টাকা কেজি বিক্রি হচ্ছে এবং কী কী মুরগির দাম হঠাৎ করে বেড়ে গিয়েছে। তাই সর্বপ্রথমে আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে সোনালী মুরগি ঢাকা জেলায় গিয়েছে দুইশো বিশ টাকা কেজি। ঢাকা জেলা বলতে কাপ্তান বাজার, গুলিস্তান, বাংলাদেশের সবচেয়ে বড় বাজার, সে বাজারটিতে গিয়েছে দুইশো বিশ টাকা কেজি। মানিকগঞ্জ গিয়েছে দুইশো টাকা কেজি। কুমিল্লায় গিয়েছে একশো পঁচানব্বই টাকা কেজি। নোয়াখালী গিয়েছে একশো নব্বই টাকা কেজি। যেহেতু বন্যা হয়েছে কিছু কিছু ফার্ম আছে সেখান থেকে মুরগি আনতে কষ্ট হয়, তবে একশো নব্বই টাকা কেজি সেখান থেকে নিয়ে আসছে। চট্টগ্রাম গিয়েছে দুশো দশ টাকা কেজি। বান্দরবান গিয়েছে দুশো পনেরো টাকা কেজি। সিলেট গিয়েছে দুশো বিশ টাকা কেজি।
সিলেটের পার্শ্ববর্তী জেলা সুনামগঞ্জ, সেখানে গেছে দুশো দশ। মৌলভীবাজার দুশো বারো টাকা। কিশোরগঞ্জ জেলা সোনালী মুরগির বাজার গেছে আজকে দুইশো টাকা। ময়মনসিংহ জেলাতে আজকে সোনালী বাজার গিয়েছে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা কেজি। গাজীপুরে গিয়েছে দুশো পাঁচ টাকা কেজি। টাঙ্গাইল জেলা আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে একশো আটানব্বই টাকা কেজি। শেরপুর জামালপুরে গিয়েছে একশো বিরানব্বই টাকা কেজি। সিরাজগঞ্জে আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে একশো পঁচানব্বই টাকা কেজি। পাবনায় গিয়েছে একশো চুরানব্বই টাকা কেজি। বগুড়ায় সোনালী মুরগি আজকে গিয়েছে, আপনারা জানেন যে বগুড়ার মুরগি তিন ধরনের, একটা হলো ক্লাসিক, সেটা গিয়েছে একশো নব্বই, একটা হচ্ছে হাইব্রিড, সেটা গিয়েছে একশো অষ্টআশি, যেটা অরিজিনাল সোনালি সেটা গিয়েছে দুইশো পাঁচ টাকা, দুইশো দশ টাকা। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গাইবান্ধার সোনালী মুরগির বাজার। গাইবান্ধা আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো চার টাকা কেজি। রংপুর আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো দশ টাকা কেজি। কুড়িগ্রাম আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো পনেরো টাকা কেজি। লালমনিরহাট আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো সতেরো টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব দিনাজপুর সোনালী মুরগির বাজার গিয়েছে দুশো টাকা কেজি। নীলফামারী একশো আটানব্বই টাকা কেজি। পঞ্চগড় একশো ছিয়ানব্বই টাকা কেজি। ঠাকুরগাঁও একশো চুরানব্বই টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি নাটোর সোনালী মুরগি গিয়েছে একশো তিরানব্বই টাকা কেজি। নওগাঁ গিয়েছে একশো বিরানব্বই টাকা কেজি। কুষ্টিয়া গিয়েছে একশো সাতানব্বই টাকা কেজি। চুয়াডাঙ্গা গিয়েছে একশো পঁচানব্বই টাকা কেজি। ঝিনাইদহ গিয়েছে দুশো টাকা কেজি। মাগুরা গিয়েছে দুশো দুই টাকা কেজি। ফরিদপুর সোনালী মুরগি গিয়েছে দুশো পাঁচ টাকা কেজি। রাজবাড়িতে গিয়েছে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যশোর আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুশো টাকা কেজি। খুলনা গিয়েছে একশো পঁচানব্বই টাকা কেজি। সাতক্ষীরা আপনারা জানেন সবাই একচল্লিশে মন, সেখানে গিয়েছে একশো সাতানব্বই থেকে দুশো টাকা কেজি। বাগেরহাট গিয়েছে একশো পঁচানব্বই টাকা কেজি। পিরোজপুর গিয়েছে একশো বিরানব্বই টাকা কেজি।
এখন আপনাদের জানিয়ে দিব গোপালগঞ্জ আজকে সোনালী মুরগির বাজার গিয়েছে দুইশো টাকা কেজি। পিরোজপুরের অনেক এলাকা দিয়েই একশো পঁচানব্বই, সাতানব্বই, দুইশো, দুইশো পাঁচ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বরিশাল দুশো থেকে দুশো দশ টাকা বিক্রি হচ্ছে। পটুয়াখালীতে একশো বিরানব্বই থেকে দুশো টাকা বিক্রি হচ্ছে। ভোলা, চরফ্যাশন, লালমোহন সে এলাকায় বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা কেজি। তাহলে দর্শক, এই ছিল আজকে আমাদের কাছে সোনালী মুরগির প্রতিবেদন। আমাদের ভিডিও যারা প্রতিদিন নিত্য নতুন দেখেন, আমি তাদের উদ্দেশ্যে বলেছিলাম যে বাচ্চার দাম বেড়ে যাবে। বাচ্চা ছিল বাইশ টাকা, তেইশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা বাচ্চা ছিল। আমি দ্রুত আপনাদেরকে বলছিলাম যে আপনারা দ্রুত বাচ্চা উঠায় ফেলেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা হ্যাচারি, আমাদের নিউজ দেখে ওনারা দ্রুত বাচ্চা উঠিয়ে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ছেড়েছে। এই বাচ্চাগুলো তারা প্রতি প্রতি বাচ্চা বাইশ টাকা থেকে তেইশ টাকা করে কিনে ছেড়েছে। আপনাদেরকে বলেছিলাম বাচ্চা দ্রুত কেনার জন্য। অনেকেই আমাদের আমাদের কথা শুনে আপনারা অনেকেই বাইশ টাকা তেইশ টাকা করে বাচ্চা উঠাইছেন, পঁচিশ টাকা করে উঠাইছেন। আর যারা আমাদের কথা শুনে বাচ্চা তুলতে পারেননি বা আমাদের কথা কোনো গুরুত্ব দেননি, তারা এখন ডবল টাকা দিয়ে সে বাচ্চা উঠাতে হবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস প্রতি পিস গনতে হবে।